অনেকদিন তো এই যে গ্রামে আইসো, চাকরি না ব্যবসা করবা এটা নিয়ে কিছু একটা ভাবতে হয়।
আব্বা, আমি যেটা ভাবছিলাম ওটা তো করতেছি।
তুমি মনির চৌধুরীর নাতি হইয়া গরু পালো, বিনা বেতনের পাঠশালা খুলে বইছো।
আব্বা কি বলতেছেন আপনি? পড়াশোনার সাথে তো চাকরির কোনো সম্পর্ক নাই।
বাইরে বাড়াইতে পারি না, লোকজন হাসাহাসি করে, আমার মান সম্মানের কিছু নাই।
চুরি তো করি না যে আপনার মান সম্মান যাইবো, মানুষ আসবো, কাজ করি।
এই কাজ কয়।
আব্বা আপনি রাগ করেন আর যাই করেন, কাজ তো আমি এটাই করবো, সিদ্ধান্ত নিয়ে ফেলছি।
তোমার পোলা কি কয়ে গেল দেখলা?
পোলাপান মানুষ, আর আপনি এমন করেন কেন? আপনার তো একটা মাত্র পোলা, আল্লাহ তো আপনার ধন সম্পত্তি সবই দিছে।
আসসালামু আলাইকুম।
কি সমস্যা আপনার?
সমস্যা নেই তো, ব্যথা পাইছো না? ফুটবলের সাথে একটা টাক খাইলা, ওটা জিজ্ঞেস করতে আসছিলাম, ব্যথাই কমছে, ওষুধ আনছি।
ফাইজলামি করেন আপনি আমার সাথে? আমি ব্যথা পাইছি কালকে, আজকে ওষুধ আনলে হবে? এক কাজ করেন, আপনিই খান। তবে ওষুধ খান।
ও সত্যি সত্যি
তাকে আমি মিথ্যা মিথ্যা কইতেছি?
ব্যথা পাইছো তুমি, ওষুধ খাবো আমি, সমস্যা নেই। আচ্ছা
পাগল নাকি আপনি? গরুর সাথে থাকতে থাকতে একদম বড় হয়ে গেছেন। আপনার সাথে প্রেম করে হইছে আমার জ্বালা।
আমি আবার তোমার কি করলাম?
আপনি আর কি করবেন? আমি আপনারা যতটা ভালোবাসি ঠিক ততটা ভালো যদি আপনি আমারে বাসতেন তাহলে বুঝতেন আমার মনে কি যাবে। শোনেন, আমি না আপনারা ছাড়া থাকতে পারবো না। একটা কথা দেন। কি হলো কথা দেন?
ঠিক আছে,
আপনি আমার কথা দেন যে আপনি আমার ছাড়া কোথাও কোনো দিন যাবেন না।
আমি তো তোমাদের কখনো আমার বুক থেকে সরতে দেবো না।
বাবা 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 বাবা, বেশ সুন্দর। বাংলা সিনেমার নায়ক নায়িকাদের মতো প্রেম প্রেম খেলা চলতেছে। তা কতদিন ধরে চলতেছে? ব্যাপারী সাহেব, এইবার বোধহয় মান সম্মান আর থাকলো না। এমনিতে চৌধুরী সাহেবের সাথে আপনার বিরাট ঝামেলা চলতেছে একটা জমি নিয়ে, এখন যদি আবার
তুমি এখন যাইবা?
না মানে আমি।
আপনি চিল্লাইতেছিলেন কেন? আর কে আইছিল?
তোমার মাইয়ারে ডাকো।
মালা, ওই মালা করছে কি মালা?
তোমার মাইয়া আমার মুখে চুনকালি মাখাইছে, চৌধুরীর পোলার লগে প্রেম করছে। তোমার মাইয়া একটাবারের জন্য ভাইবা দেখলো না যে আরে অহনো জাগো লাগে আমার একখণ্ড জমি নিয়ে যুদ্ধ চলতা। তোমার মাইয়া ওই চৌধুরী বাড়ির বউ হওনের স্বপ্ন দেখতেছে।
কি বলতেছো তুমি? ওই কেমনে করলি এই কাজ? মান সম্মানের কথা ভাবলি না?
তোমার মাইয়ারে আমার চোখের সামনে থেকে যাইতে কও। আমি স্বপ্নেও কল্পনা করি নাই এই বয়সে আইসা তোমার মাইয়ার জন্য আমার উঁচা মাথাটা নিচা হইয়া যাইব।
চল ঘরে চল। কি হইছে?
তোমার ছেলে কি করছে সেই খবর রাখো।
কি করছে আমার মিলন?
তোমার ছেলেকে ডাকো।
তুই কি করছিস বল? আমি তো কিছুই বুঝতে পারতেছি না, কি ঘটাইছে আমার মিলন?
ওই আড়তদারের মেয়ের লগে ফস্তি নষ্টি করে।
মিলন।
না, আমি মালারে ভালোবাসি। আব্বা ভুল বলতেছে, ভালোবাসার ফষ্টি নষ্টি এক জিনিস না।
একদম কথা বলবো না। তোমার কাছে কি এমন নতুন করে তুমি চিনতে হবে?
আমি বুঝাইতেছি, আপনি রাগ করেন না।
আমি সাফ সাফ বলে দিচ্ছি, ওরে আমি গ্রামে রাখবো না, দরকার হলো আমি ত্যায্য করবো, আমি বলে দিলাম।
আমার তোমরা মাইরা ফেলো মা।
এমন কথা কইস না।
আমি তোমাকে সবার মান সম্মান সব নষ্ট করছি। আব্বা রোজা মাথাটা রে আমি নিজে করে দিছি। আমার পয়সা থাকার আর মূল্য কি কও? আমার তোমরা মাইরা ফেলো মা।
মিলন বাবা খাইতে চল।
মা, আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি।
কি সিদ্ধান্ত বাবা?
মালারে বিয়ে করুন।
কি কইতাছ? তোর বাপ একবার মুখ দিয়া যে কথা কয় তার কোনো নড়ন চড়ন করে না।
বাহ, আমিও তো তারই সন্তান। একটা মানুষের কথা দিয়ে দিচ্ছি, তুমি কি চাও আমার কথা নড়চড় হোক?
বাবা তোর বাপের মাথা খুব গরম, যদি কোনো কিছু হয়ে যায় আমি কাউরে হারাইতে পারবো না। দুই দিন হলো একটা মাইয়ারে তুই ভালোবাসছ, সেই তো জীবনে সব হয়ে গেল। আর আমি তোর মা, আমার কোনো কথা তোর কাছে মূল্য নাই বাপ।
তুমি শুধু নিজেরটাই ভাবলা, আমারটা ভাবলা না।
বাবা মিলন শোন বাবা।
হ্যালো,
ভালো একটা পাত্র আছে, আমার নিজের ভাগ্না, বাইরে থাকে, আপনার মায়ের সাথে খুব ভালো মানাইব।
ঠিক আছে, দেখা সাক্ষাৎ হইলে তোর সমস্যা নাই।
তাইলে আমি দিন তারিখ ঠিক করতেছি।
একটু বেশি তাড়াহুড়া করে ফেলাইতেছেন না, ছোট মানুষ একটা ভুল করছে।
আমি নতুন কইরা আর আমার মান সম্মান হারাইতে চাই।
মাইয়াটার দিকে তাকানো যায় না।
বিয়া শাদী হইলে সবকিছু ঠিক হয়ে যায়। পোলা যদি আমার পছন্দ হয় তাইলে আর দেরি করুম না, যত তাড়াতাড়ি সম্ভব কাজটা সেরে ফেলাম।
মালা, মালা, মিলন ভাই আইছে, ওর জন্য অপেক্ষা করতেছে।
দেখা কইরা আর কি হইব? আমি যদি এখন মিলনের লগে দেখা করি আর এইটা যদি আব্বা জানতে পারে, আব্বা অনেক কষ্ট পাইব। লতা,
মামাই জানবো কিভাবে? দেখতেছস না মামামি কত ব্যস্ত, তুই আর দেরি করিস না, চল।
আপনি এখানে আসছেন কেন?
তোমার নিতে আসছে।
আমি তো আপনার সাথে যাব না।
কি বলতেছো?
যা শুনতেছেন ঠিকই শুনতেছেন।
মাথা ঠিক নেই তোমার। বিয়ে মানে বোঝো, একবার কবুল বলে ফেলাইলে এরপরে তুমি তো আমার থাকতে পারবা না।
জানি।
চলো আমরা কিন্তু চলে যাই, তুমি মরে যাবা, বাঁচতে পারবা না আমার স্যার। আর
কে কইছে আমি বাঁচব না? আমার বাঁচা মরার চিন্তা আপনার করতে হইব না। আমার আব্বা যার লগে বিয়া ঠিক করছে আমি তারই বিয়া করব। আরেকটা কথা, আমি আপনার ভালোবাসি নাই, নাটক করছি।
এসব করবো।
হাত ছাড়েন, হাত ছাড়েন। আমার যার লগে বিয়া ঠিক হইছে তার ব্যাপারে কিছু জানেন? এই গ্রামে তার কত সম্মান, চড়ান্ত গরু, যোগ্যতা কেমনে থাকবো? সব থেকে ভালো হয় আপনি এখান থেকে চলে যান। কি হইলো? যান, যান না কেন?
দোষ তোমার না, আমার, যে আমি একটা ভুল মানুষের জন্য সব ভালোবাসা দিয়ে দিচ্ছি, বেঈমান। কিন্তু আজকের পর থেকে তুমি আমার ভালোবাসার।
তুই আমার কথা দে, তুই আমার কথার অবাধ্য হই না, আর তা না হইলে এই তোর নিজের হাতে আমারে।
এটা আপনি কি করতেছেন? কি বলতেছেন আপনি এটা?
কথার উত্তর দেশ না কেন?
আব্বা, তুমি যা বলবা আমি সেটাই মাইনা নিব। আমি আর এমন কোনো কাজ করবো না যাতে তোমার আবার মাথা নিচু হয়।
আমি তোমার বাইরে যেতে নিষেধ করছিলাম, তারপরে তুমি বাইরে গেছো কেন?
আমি কালকে আপনার বাড়ি আর এই গ্রাম ছেড়ে একেবারে চলে যেতেছি। না থাকুম আমি, আর না থাকবো কোনো মাথা ব্যথা।
কি বলে গেল? আমি তোর খারাপ চাই?
ওই দাও কইছে না কালকে গ্রাম ছেড়ে চলে যাইব, মাত্র পোলা বাবু। আপনি কেমন মানুষ, দিল মন বলতে কিচ্ছু নাই আপনার। আপনার জিদের কারণে আমার বুকটা খালি হয়ে যাইব। সন্তান ছাড়া মায়ের বুকের কি হাহাকার সেইটা আপনি বুঝবেন না।
না, যাই।
এই টাকাগুলো নাও, যেখানে যা দরকার খরচ করো।
এত মূল্যবান জিনিসের আমার প্রয়োজন নেই। আমি জীবনে কোনোদিনই মুখ ফুটে আপনার কাছে কিছু চাইনি, কিন্তু যেদিন প্রথমবারের মতো আপনার কাছে কিছু চাইছি ওই দিন বুঝলাম।
কোথায় যাবি বাবা?
যাই।
কই যাইতেছস? হ্যাঁ, আমার সাইডে কাউরে কিছু না দেয়া যাবে, তুই আমার সাথে চল।
বলছি তো এমন করিস না, হাতটা ছাড়।
আয়, আমরা কার উপরে রাগ করে বাড়ি ছাড়িয়া যাইতেছিস? মালার উপরে, যে তোর জন্য বিয়ে ভেঙে দিছি। যাবি না? যা।
চইলা যাইতেছ আমার সাইরিনি, দোষটা আসলে তোমার না, দোষটা আমার। আমি একটা সঠিক মানুষের সাথে ভুল কাজ করে ফেলাইছি। তুমি আমার মতো বেইমান না, তুমি যাইও না।